আজ আমরা ভ্রমণ করব প্রশান্ত মহাসাগরের এক অপূর্ব সুন্দর দেশে, যার নাম ফিজি। কল্পনা করো, নীল সমুদ্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা 330টিরও বেশি দ্বীপ, যেখানে সাদা বালির সৈকত, সবুজ পাহাড় আর কোরাল প্রাচীরের রঙিন জগৎ তোমাকে স্বাগত জানাচ্ছে। ফিজি শুধু একটা ভ্রমণ গন্তব্য নয়, এটা একটা অভিজ্ঞতা যেটা তোমার মনের মধ্যে চিরকাল গেঁথে থাকবে। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ফিজি মানেই প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। এখানকার দ্বীপগুলোর মধ্যে ভিত্তি আর ভানুজা লেভু হল সবচেয়ে বড় দুটি দ্বীপ, যেখানে ফিজির বেশিরভাগ জনগণ বাস করে। তবে ছোট ছোট দ্বীপগুলো, যেমন ইয়াসাওয়া বা মামানুকা, সেগুলো যেন স্বপ্নের মতো। এই দ্বীপগুলোতে তুমি পাবে ক্রিস্টালের মতো পরিষ্কার জল, যেখানে সাঁতার কাটতে গেলে মনে হবে তুমি কোনো অ্যাকোয়ারিয়ামে ডুব দিয়েছ। কোরাল রিফগুলোতে রঙিন মাছ আর সামুদ্রিক জীবনের অপূর্ব দৃশ্য দেখে তুমি মুগ্ধ হয়ে যাবে। ফিজির সৌন্দর্য শুধু সমুদ্রে সীমাবদ্ধ নয়। দ্বীপের ভেতরের অংশে গেলে তুমি পাবে ঘন জঙ্গল, ঝর্ণা আর পাহাড়। ভিত্তি লেভুতে সিগাতোকা বালির টিবা বা সাবেতো হট স্প্রিংস দেখে মনে হবে প্রকৃতি তার শিল্পকর্ম এখানে উজাড় করে দিয়েছে। আর যদি অ্যাডভেঞ্চার পছন্দ করো, তাহলে ফিজির নদীতে রাফটিং বা পাহাড়ে হাইকিং তোমার জন্য পারফেক্ট। হাসি আর আতিথেয়তার দেশ। ফিজির মানুষ তাদের হাসি আর উষ্ণ আতিথেয়তার জন্য বিখ্যাত। এখানকার স্থানীয় ফিজিয়ানরা আর ভারতীয় বংশোদ্ভূত মানুষ মিলে একটা রঙিন সাংস্কৃতিক মিশ্রণ তৈরি করেছে। তুমি যখন ফিজিতে পৌঁছাবে, তখন সবাই তোমাকে বুলা বলে স্বাগত জানাবে। এই শব্দটা শুধু হ্যালো নয়, এটা তাদের জীবনের উৎসাহ আর খুশির প্রতীক। ফিজির ঐতিহ্যবাহী সংস্কৃতি দেখতে চাইলে একটা গ্রামে ঘুরে আসতে পারো। সেখানে তুমি দেখতে পাবে কাভা সিরিমনি। কাভা হল এক ধরনের পানীয়, যা স্থানীয়রা একসঙ্গে বসে পান করে আর গল্প করে। এটা তাদের সামাজিক বন্ধনের একটা বড় অংশ। আর ফিজির ঐতিহ্যবাহী নাচ, যেমন মেক, দেখলে তুমি মুগ্ধ হয়ে যাবে। এই নাচে ফিজিয়ানরা তাদের ইতিহাস আর গল্প ফুটিয়ে তোলে। ফিজিতে ভারতীয় সংস্কৃতিও খুব প্রভাবশালী। এখানে তুমি পাবে রঙিন উৎসব, যেমন দীপাবলি বা হোলি, আর মুখরোচক ভারতীয় খাবার, যেমন কারি বা রুটি। স্বাদের একটা উৎসব। ফিজির খাবার হল তাদের সংস্কৃতির আরেকটা আকর্ষণ। এখানকার খাবারে সামুদ্রিক মাছ, নারকেল আর স্থানীয় ফলমূলের ব্যবহার খুব বেশি। ককোডে নামে একটা ডিশ আছে, যেটা কাঁচা মাছ দিয়ে তৈরি, নারকেলের দুধ আর লেবুর রসে ম্যারিনেট করা। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি দেখতেও অপূর্ব। আরেকটা জনপ্রিয় খাবার হল লভো, যেটা মাটির নিচে পিট ওভেনে রান্না করা হয়। এতে মাছ, মাংস আর শাকসবজি থাকে, যা ধোয়ায় একটা অনন্য স্বাদ পায়। আর ভারতীয় প্রভাবের কারণে তুমি পাবে দারুণ সব কারি, রুটি আর সামোসা। ফিজির রাস্তার খাবারও খুব জনপ্রিয়, যেমন নারকেলের পানীয় বা তাজা ফলের জুস। অ্যাডভেঞ্চার থেকে রিল্যাক্সেশন, fiji সব ধরনের ভ্রমণকারীদের জন্য কিছু না কিছু অফার করে। যদি তুমি অ্যাডভেঞ্চার পছন্দ করো, তাহলে ডাইভিং বা স্নরকেলিংয়ের জন্য ফিজির কোরাল রিফগুলো পৃথিবীর সেরা জায়গাগুলোর একটা। শার্কের সঙ্গে ডাইভ করার সুযোগও আছে, যেটা সত্যিই রোমাঞ্চকর। যারা শান্তি খুঁজছেন, তাদের জন্য ফিজির রিসর্টগুলো হলো পারফেক্ট। বিলাসবহুল রিসর্ট থেকে বাজেট ফ্রেন্ডলি বাংলো সবই পাবে। অনেক রিসর্টে প্রাইভেট বিচ আছে, যেখানে তুমি শুধু সমুদ্রের শব্দ শুনতে শুনতে রিল্যাক্স করতে পারো। আর স্পা ট্রিটমেন্ট নিতে চাইলে ফিজির নারকেল তেল আর স্থানীয় উপাদান দিয়ে ম্যাসাজ তোমাকে স্বর্গীয় অনুভূতি দেবে। ফিজির মানুষের জীবনধারা খুবই সরল আর প্রকৃতির কাছাকাছি। এখানে তুমি দেখবে মানুষ সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলে, কিন্তু তাড়াহুড়ো করে না। এটা একটা বড় শিক্ষা, কিভাবে সামান্য জিনিসে সুখ খুঁজে পাওয়া যায়। ফিজির গ্রামগুলোতে গেলে তুমি দেখবে মানুষ একে অপরের সঙ্গে কিভাবে ভাগ করে নেয়, হাসি আর গল্পে সময় কাটায়। fiji এমন একটা জায়গা যেখানে তুমি প্রকৃতি, সংস্কৃতি আর অ্যাডভেঞ্চারের এক অসাধারণ মিশ্রণ পাবে। এটা শুধু ছুটি কাটানোর জায়গা নয়, এটা এমন একটা জায়গা যেখানে তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারো। তুমি যদি সূর্যাস্তের পাশে সৈকতে হাঁটতে চাও, স্থানীয়দের সঙ্গে গল্প করতে চাও বা সমুদ্রের তলায় রঙিন জগৎ দেখতে চাও, fiji তোমার জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।